আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওর সামনে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্সুরেন্স, এটা হচ্ছে ডায়াবেটিকস রোগীদের জন্য। এটা যে কী যে উপকারী সেটা আপনারা ধারণা করতে পারবেন না। এই ইন্সুরেন্স যাদের ডায়াবেটিক্স, আসলে কোনো রোগী কিন্তু ছোট না, সব রোগী কিন্তু বড় রোগ মনে করে ধরতে হবে। ছোট থেকে কিন্তু অনেক বড় বড় রোগ হয়ে যায়। তো যাদের ডায়াবেটিক্স আছে তারা বলতে পারবে যে এটা কী যন্ত্রণা, ঠিক আছে। এটার পাতাগুলো আপনার খেতে হয়। তো এই গাছগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ইন্সুরেন্সগুলো আমরা হচ্ছে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমি গাছগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে এক পিস নিতে পারেন, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। অসংখ্য গাছ আমাদের এখানে আছে, অনেকগুলো সেল হয়ে গেছে। তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সেই ইন্সুরেন্স যেটা হচ্ছে ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক উপকারী। এটার পলিব্যাগটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে হচ্ছে এটা সারা বাংলাদেশে ডেলিভারি হবে। পলিটা অনেক বড়, অনেক সুন্দর পলি। তো এটার সাথে দুইটা চারা আছে, তো এটা একটা হিসেবে যাবে আর কি, আর এটা মনে করেন যে এটা বোনাস হিসেবে আপনারা পাবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তাদের কথাই বলি, আপনারা হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে আর যার কাছ থেকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে হচ্ছে এটার নিয়ম আছে, নিয়মগুলো মেনটেন করে এটাকে প্রতিনিয়ত সেবন করবেন, ঠিক আছে। তো যাই হোক, যদি আপনাদের ইন্সুরেন্স এই ডায়াবেটিক্সের এই ওষুধগুলো বা গাছগুলো আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে হচ্ছে এটা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে এটা আমরা কুরিয়ার করে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।